আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এটা নামাজের সময়, আমি নামাজটা যাদের জন্য পড়তে পারি নাই, কি বলবো, তাদের জন্য শুভকামনা, যদি তারা ভালো চায় এবং ভালো হতে চায় তাহলে। এখন আসি মূল কথায়, সেটি হচ্ছে একজন মেম্বারের একটা মেম্বার একটা মেম্বারের কেমন হওয়া উচিত। এলাকা ভিত্তিক যে মেম্বার থাকে, তো একটা মেম্বারের কেমন হওয়া উচিত। একটা মেম্বার কিন্তু শুধু উন্নতি করবে, রাস্তা করবে, ঘাট করবে, এগুলা করলেই কিন্তু একটা মানুষ হচ্ছে মেম্বার মেম্বার হয়ে যায় না। মেম্বার হতে হলে কিন্তু সেটা হচ্ছে এই তার নিজের নেককার হতে হবে, হ্যাঁ, নিজে সৎ হতে হবে, হ্যাঁ, ঠিক আছে, সে সৎ, এটা মানছে, আমাদের এলাকার মেম্বার কিন্তু ভালোই সৎ, সেটা বলি না। তাছাড়াও কিন্তু অনেক কাজ আছে। একটা মেম্বার একটা মেম্বার আসছে কোথা থেকে সেটা বলি। মেম্বার কথাটা আসছে সেইখান থেকেই যেখানে হচ্ছে মসজিদের ইমাম জুমার দিন যে চেয়ারটাতে বসে খুতবা দেন, হ্যাঁ, বা হচ্ছে বক্তব্য রাখেন ইসলামিক কথার উপরে, ইসলামিক <clears throat> কোরআনের উপরে হচ্ছে যে বক্তব্য রাখেন, সেই বক্তব্য রাখতে পারা পারার মতো যে জ্ঞানগুলা, মানে একটা ইমামের যে জ্ঞানগুলা, সেই জ্ঞানগুলা কিন্তু থাকতে হবে মেম্বারের মাঝে, যেন সে কোনোভাবেই এলাকায় কোনো পাপ কর্ম না হয়ে যায়, কোনো হচ্ছে অন্যায় অত্যাচার না হয়ে যায়, জুলুম অত্যাচার না হয়ে যায়, ইভেন কোনো ধরনের খারাপ পাপ কাজ, ইভেন ইভেন হচ্ছে কোনো মাদক বা কোনো মাদক সেবনকারী বা কোনো মাদক হচ্ছে বিক্রি যারা করেন, তারা কিন্তু থাকতে পারবে না। মানে থাকতে পারবে না বিষয়টা এমন না, সে কোথায় যাবে, সে তারা যদি আপনি তাড়াই দেন, সে অন্য অন্য একটা জেলায় যাইয়া, অন্য একটা এলাকায় যাইয়া কিন্তু এই গাঞ্জা খুঁজা গাঞ্জাই খাবে। তার মানে এটা সমাধান না, সমাধান অন্য কোথায় আছে, অন্য কোথাও আছে। এই যে মেম্বারের যে কাজগুলোর কথা বললাম, যে মেম্বারের কাজ হচ্ছে শুধু আয় উন্নতি না, এলাকা ভিত্তিক, প্রত্যেকটা ঘর ভিত্তিক। কারণ একটা মেম্বারের দায়িত্ব কিন্তু ঘর ভিত্তিক দেখা, কারণ এমপি কিন্তু ঘরে ঘরে এসে জিজ্ঞেস করতে পারবে না যে মা সকল, যা ভাই সকল কেমন আছেন আপনারা, হ্যাঁ, বা কারো কোনো অভিযোগ আছে কিনা, এটা কিন্তু বলতে পারবে না। আপনারা খেয়াল করলে জানতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন, দুনিয়াতে অনেক এলাকায়, এলাকার কথাই বলি, এলাকা মেম্বার নিয়ে শুরু হয়েছে কথাটা, সেইখানেই রাখি। এলাকা ভিত্তিকভাবে যদি আপনি একটু খেয়াল করেন, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেম্বার ছিলেন, তিনিও কিন্তু একজন মেম্বার ছিলেন, হ্যাঁ, তিনি কোনো এমপি ছিলেন না, মন্ত্রী ছিলেন না, তিনি একাই সব, তিনি হচ্ছে মেম্বার, তিনি মন্ত্রী, তিনিই সব। তবে সব তো এই জামানায় মানা সম্ভব না, কারণ তেমন কেউ হবে না, ওই রকম কেউ আর আসবে না। সেই ক্ষেত্রে আমরা কিন্তু সে তো শিক্ষা দিয়ে গেছে একজন এমপির কেমন হইতে হবে। এমপি যদিও সেই সময় ছিল না, তারপর আমাদের সেই জ্ঞান কোরআনে পাওয়া যায়, আমার কাছে আছে একজন এমপির জ্ঞান, মন্ত্রীর জ্ঞান, মেম্বারের জ্ঞানটাই বলি। তো আমার নবী মেম্বার ছিলেন, সে এলাকায় বিচার সালিশও করছেন সৎভাবে, হ্যাঁ, কোনো অন্যায় অত্যাচার হতে দেন নাই কারো। কোনো সাহাবি, এত হাজার হাজার সাহাবি ছিলেন, কয়েক হাজার সাহাবি ছিলেন নাকি শোনা যায়, সাহাবিগণেরও কোনো সমস্যা হতে দেন নাই, সমস্যা হইলে সেটা সমাধান করার চেষ্টা করছেন। কোনো সাহাবি যদি আইসা বলছেন, হে আমার আল্লাহর নবী, ঠিক আছে, আমার এই সমস্যা হয়েছে, আমি এখন কি করব, আপনার আল্লাহ আল্লাহ তাআলাকে যদি আপনি একটু জিজ্ঞেস করে জানতেন, একদিন হোক দুই দিন হোক, ওহির মাধ্যমে হোক, যে স্বপ্নের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, আল্লাহ তাআলা কিন্তু সেটা সমাধান দিছে। কার মাধ্যমে? ওই যে নবীর মাধ্যমে। কারণ নবী বলছে আল্লাহ তাআলার কাছে এইভাবে অবশ্যই যে আল্লাহ আমার অমুক সাহাবীর বা আমার অমুক আপনার অমুক বান্দার এই সমস্যাটি হয়েছে, এই সমস্যাটা আমার কাছ থেকে সমাধান চাচ্ছে, সমাধান যেন আমি দিতে পারি, আমাকে সেই তৌফিক দান করেন, সেই আয়াত হোক, সেই কথা হোক, সেই হাদিস হোক, আপনি আমাকে দান করেন। নবীর মাধ্যমে কিন্তু সেই হাদিস সাহাবী একরাম সাহাবী একরাম যারা আছে তারা কিন্তু, আসসালামু আলাইকুম, তারা সাহাবী একরাম যারা আছে তারা কিন্তু পাবার পরে তারা সেই সেইভাবে চলছে, সেই রুলস মোতাবেক চলার পরে কিন্তু তারা ভালো থাকছে, তারা জান্নাতবাসী হইছে। আমরা কিন্তু বেশিরভাগ মানুষ জান্নাতবাসী না। কারণ ওই যে একটা কথা খেয়াল করেন খেয়াল করেন যে একটা এলাকার মেম্বার যদি বেনামাজি হয়, হ্যাঁ, ওই এলাকায় যদি পাপকর্ম হইতে থাকে, ওই এলাকায় যদি আপনার হচ্ছে এই রাজনৈতিক বিষয়ে পোলাপানদের গাঁজার মাধ্যমে মিছিল মিটিংয়ে ডাকা হয় বা টাকার মাধ্যমে মিছিল মিটিংয়ে ডাকা হয়, তাহলে এইখানে আসলে ক্ষমতাগুলো তুচ্ছ না? আপনি একটু ভেবে দেখেন না, আপনি একটু ভেবে দেখেন। আমি যদি আমার এলাকার মেম্বারের ছেলে হইতে চাই, আমাকে তারা মানতে পারবে না, মেনে নিতে পারবে না। আবার তার ছেলের জায়গায়, মেম্বারের ছেলের জায়গায় মেম্বার মেম্বার যদি তার ছেলেকে ডিসাইড করে, মুখে মানে চেহারা দেখার সাথে সাথে কিন্তু মেম্বার বুঝতে সক্ষম যে এটা আমার সন্তান, এটা আমারই থাকবে, মানে আমার তাকে মানবে, আমাকে কিন্তু মানবে না, এটাই কিন্তু স্বাভাবিক। তাহলে আপনারা টাকা দিয়ে ভোট কিনতেছেন, টাকা দিয়ে ভোট দেওয়াইতেছেন, এটার কি মূল্য ভাই? এই সম্পর্কের তো কোনো মূল্য রইল না। মূল্যটা হবে এরকম যে অমুক ভাই আমাদের এত উপকার করে, উপকার করতে পারবে, তাকে এই বিশ্বাসটা করা যায়, তাকে এই কথাটা দেওয়া যায়, তাকে এই বিষয়টা করা যায়, ঠিক আছে, এটা এগুলা কিন্তু বলা যায়। তা এরকম তো না, উল্টা দেখা যায় যে ভাই মানে এই আসল মেম্বারের যে কাজ হক, সেটা কিন্তু আদায় হইতেছে না, উল্টা যাইতেছে অন্যদিকে, উল্টা কিন্তু যাইতেছে একটা এলাকা, একটা গ্রাম অন্যদিকে, ঠিক আছে। এখনো অনেক অনেক গ্রামে দেখা যায় মেম্বাররা সবার সাথে চা খায়, আড্ডা দেয়, সাধারণ এমনভাবে চলে, বন্ধু বান্ধবের মতো এমনভাবে চলে, যে কোনো মুরব্বী বা পোলাবানদের সাথে এমন আচরণ করে, কেউ কিন্তু বুঝতে পারবে না যে আসলে সে মানে শহরের যে আমরা যারা শহরে থাকি, মেম্বার চেয়ারম্যানদের গ্যারাবিটি দেখে কিন্তু আমরা কাছে যাওয়ার সুযোগ তো দূরে থাক। আমার মনের যে একটা কথা বলবো, মেম্বার মেম্বার কাকা বা মেম্বার আঙ্কেল বা মেম্বার সাহেব বা চেয়ারম্যান সাহেব, আমার অমুক সমস্যা, আমাকে সমস্যা যদি সমস্যা সমাধান করে দেন, আমার জন্য অনেক উপকার হয়। এই বিশ্বাসটাই আমার উপরে আসে না, আমার উপরেই আসে না, অন্য মানুষের কথা বাদ। আমি যে তাদের কাছে যাইতে পারতাম, আমি যে তাদের কাছে বলতে পারতাম, কি বলতে পারতাম, কি বলতাম, কি বলতাম, আমারে বললে পরে একই কথা বলতো, তোর মানে নিজের চিন্তায় বাঁচি না। আরে ভাই, মানে কথার কথা বললাম, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরকমই হয়। আমরা এরকম কারো কাছে উপকারের জন্য গেলে কিন্তু বলে নিজের চিন্তায় বাঁচি না। না রে ভাই, চিন্তা আমারও করতে হবে, আবার আমার জন্য মানে চিন্তা আমার জন্য তোমার করতে হবে, তোমার জন্য আমার চিন্তা করতে হবে। এটাই হচ্ছে আমরা মানুষ, এটাই মানব, এটাই মানবের বৈশিষ্ট্য। আমি একাই মানুষ, আমি আজকে আমি একা চিন্তা করতেছি, আজকে যদি এই পৃথিবীর সব মানুষ মারা যায়, আমি একাই যদি দুনিয়াতে থাকি, কে করব ধান চাষ, কে করব চাউল চাষ, কে করব ডাউল চাষ, কে মানে পালবে মার মুরগি, কে পারবে ডিম, কে খাবে হাঁস, কে খাবে অমুক তমুক চারশো বিশ। আর ওই যে কীট পতঙ্গ কিরা কিরা, হ্যাঁ, এগুলা নিয়ে একটা হাদিস আছে, বা হাদিস হাদিসের বাইরেও একটা বাস্তব সাদৃশ্য আছে, সেটা না বলি। সুন্দর একটা জিনিস। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু এটা। আমি ছোটবেলায় এরকম আমরা খেলতে বেরাইতাম। আমি কিন্তু এই মাদ্রাসায় পড়াশোনা করছি, হাফেজ জাহাঙ্গীর আলম দাখিল মাদ্রাসা। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি তো এখানে পড়াশোনা করছি, তাই অনেক ভালো লাগতেছে। সবগুলা দেখেন, সবগুলা স্টুডেন্টের মুখে কিন্তু একটা করে বেশিরভাগই মিষ্টি হাসি আছে। এটাই হচ্ছে মাদ্রাসার বৈশিষ্ট্য, বুঝতে পারছেন? একটা স্কুলে দিবেন মিষ্টি হাসি আছে, কিন্তু দেখবেন আশপাশের নারীদের ফাইজলামি হই হল্লা এগুলো আছে, তাদের সাথে ফাইজলামি মস্করা করতেছে। কিন্তু মাদ্রাসার বৈশিষ্ট্যই এটাই, মানে বেশিরভাগ ক্ষেত্রে এখান থেকে ভালো কিছু সম্ভব, আর তাদের মাধ্যমে আবার আরও কিছু ভালো সম্ভব, যাদের মাধ্যমে আমি আজকে এই দেশকে একটা সঠিক মেম্বারের যে দায়িত্ব, সঠিক দায়িত্ব, সেটা পালনের আহ্বান আহ্বান করতেছে আর কি। ঠিক আছে, বিষয়টা এরকম। যাই হোক, কথায় ফিরি। আট মিনিট হয়ে গেছে এতটুকু কথাই, মাত্র মেম্বারের কথাই। আর আমার ভিতরে ছিল এই দুনিয়ার সব ধরনের সব কথা, মানে যেগুলাতে ছিল শুধু সমাধান আর সমাধান। এখন কিন্তু আমার অনেকজনে ধরে, আমার কিন্তু আজকে অ্যাকশন করছে, আজকে আমাকে গায়ে হাত দিছে, গলা টিপ দিয়ে বলছে মাইরে ফেলবে, আমার কাছে রেকর্ডিং আছে, প্রমাণ আছে। শুধু ন্যায় কথা বলার জন্য, ন্যায় সৎ কথা বোঝানোর জন্য। আমার একটা ধরেন এখানে আমার প্রস্রাব করা ভুল হয়েছে, আমি ফার্স্ট টাইম প্রস্রাব করছি, আপনি আমাকে বলতে পারেন ভাই এইখানে প্রস্রাব করা ভুল, এইখানে আর কইরো না, ঠিক আছে, বুঝছো না, বুঝলে তো আর কেউ করে না, বুঝো নাই কইরো না। এমন তো না যে এখানে প্রস্রাব করে দিছে আর দুই কোটি টাকা ভাইসে গেছে, আর প্রতিষ্ঠান ভাইসে গেছে, এরকম কিছুই হয় নাই, ঠিক আছে। যেখানে এই চোর চক্র ধরতে গেছিলাম সেইখানেই একটা জায়গায় প্রস্রাব করছিলাম, মানে যেটা সরাসরি প্রস্রাবের পানিটা চলে যায় বাহিরে, মানে প্রতিষ্ঠানেরও বাহিরে। আর ওই কোনায় আগে পরে অনেকেই প্রস্রাব করছে। ওই লোক আমার হঠাৎ করে জিজ্ঞেস করছে, প্রতিষ্ঠানের মালিক আমার এতে সিগারেট বিড়ি এটা সেটা আনায়, ঠিক আছে।
তো উনিও গাঞ্জা খায়, যাই হোক ওগুলা কথা আমার না। তো এরপরে যেটা হয়েছে, মানে আমার কথা না, মানে আমি দেখছি, কিন্তু ওগুলো আমার মাথা ব্যথা না, সে গাঞ্জা খায় ওটা নিয়ে আমার মাথা ব্যথা না। মূলত বিষয় আসি যে সে আমার আমাকে জিজ্ঞেস করলো তুমি প্রস্রাব করছো কি ভিতরে? আমি কই ভাই ওটা আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়েছে। কয় কেন, তুমি কি ছোটবেলা নাকি বুঝতে পারবে না, তুমি ভুল হবে কেন, এটা কোন ধরনের কথা, ভুল হবে কেন? আমি ভিতরে বুঝতে পারি না, আর ভিতরে তো এমন কোনো ভুল করে ফেলি নাই যে ভিতরে প্রস্রাব করার একটা জায়গা, আগে পরে মানুষ প্রস্রাব করছে, সেখানে মানুষ একটা মানুষ ভুল করে প্রস্রাব করে ফেলছে, সেখানে আপনি তারে বোঝাবেন, তারে একবার ফার্স্ট টাইম বলবেন, সে না শুনলে দ্বিতীয়ভাবে আপনি বোকা ঝগা উল্টাপাল্টা রাব ব্যবহার করতে পারেন। সে রাব ব্যবহারই করে নাই, আমার গলা টিপা ধরছে, তাহলে এলাকার অবস্থাটা কোথায়? সেই তার প্রতিষ্ঠানে প্রস্রাব করার চিন্তা তার মাথায় ঢুকলো। অথচ ভাই বিশ্বাস করবেন না, একটা কবরস্থানে কি পরিমাণ জঙ্গল, কি পরিমাণ ময়লা আবর্জনা, কি পরিমাণ মানে কন্ডমের প্যাকেট, কি পরিমাণ হচ্ছে ওই যে প্যাম্পাস পেনের বাথরুম সহ মানে ময়লা সহ ওইখানে ফালানো, সেগুলো আমি পরিষ্কার করছি। আমার চোখে সেটা ধরছে, তার চোখে সেটা ধরলো না, হ্যাঁ, আর আমার চোখে সেটা ধরছে, আমি সেটা পরিষ্কার করলামও, আর আমার আমার গলা টিপা ধরলো, মাইরা ফেলবে। আরে আমি মরলে এই কবরস্থান পরিষ্কার করবে কে? আপনাদের মাথায় তো কারো ধরে নাই, দুই যুগের উপরে হয়ে গেছে এই কবরস্থান, পরিষ্কার করে নাই, শুধু জঙ্গলগুলো একটু ক্লিয়ার করছিলেন, তা ওই পর্যন্তই। পলিথিন যে মেন ইয়াগুলা, এই যে মানুষ ঢিল দিয়াই ফালাই দিচ্ছে, আলুর চোকলা, পেঁয়াজের চোকলা, এগুলা ঠিক আছে। এই কয়দিন কথা বলি নাই, কথা ছোট থেকে আমি চুপ চুপচাপ আছি, মানুষের খালি সহ্য করছি, কান্না করছি। এখন আর ভাই আমার এগুলো সহ্য হয় না, এখন বদলাইতে হবে, বদলাইতে হবে, আপনারও বদলাইতে হবে, আমারও বদলাইতে হবে। আমি একা বদলাইলে আপনি পারবেন না তো, কারণ আমি একা হচ্ছে টাচ ফোন দিয়ে টিকটকে প্রতিবন্ধীর মতো হ্যাঁ অমুক তমুক ভিডিও বানাবো, আর আপনি দেখা দেখে হাসবেন, তার মানে কি আপনিও দোষী আমিও দোষী, কারণ আপনি টিকটক দেখতেছেন, আপনি প্রতিবন্ধী দেখতেছেন, আপনিও দোষী আমিও দোষী, কারণ আমি প্রতিবন্ধী টিকটকার, আমি বানাইছি টিকটক, আর আপনি দেখে হা হা করে হাসতেছেন। কেন আপনি এটা না করে আপনি এটা করতে পারতেন, এই হালা তুই এটা কি বানাচ্ছে, এটা না বানায়, তুই ইসলামিক কথা বল, তুই কোরআনের কথা বল, তুই ওয়াজ মাহফিলের কথা বল। আপনারা এটা করেন নাই ভাই, আপনারা এটা করেন নাই। আবার আপনারাই বলেন টিকটক আর প্রতিবন্ধী, আর যে টিকটক করে সে তার মনটা ভাঙ্গে, কিরে আমারে দেখে মানুষ এত এত লাইক দেয়, আবার আমারই বলে প্রতিবন্ধী। সে লোকটা অনেক সময় সুইসাইডও করে, সেই লোকটা অনেক সময় এই নেক হারায়া, মানে একটা যে নামাজ কালাম শিক্ষা, ইসলামিক শিক্ষা, সেটা হারায়া সে এই তখন নেশাখোর হয়ে যাইতে পারে, সে তখন মারারিস্ট হয়ে যাইতে পারে, সে তখন সে তখন আরো খারাপ হয়ে যাইতে পারে। কারণ কি জানেন? কারণ আপনারা আপনারা ওই ছেলেটার খেয়াল রাখেন নাই। কেন খেয়াল রাখেন নাই? কারণ আপনাদের দায়িত্ব ছিল, সে ভালো কথা বলুক খারাপ কথা বলুক, আপনাদের দায়িত্ব ছিল নির্ণয় করে খারাপ বললে ভালোটা বোঝানো, ভালো বললে যেন ভালোগুলা কাজে লাগানো যায়, সেগুলো ছিল আপনাদের দায়িত্ব। পালন করেন নাই ভাই। আমার লাইফে আমি টিকটক আর ইউটিউব আর ফেসবুক আর সব কিছু হইতে পারতাম, কিন্তু আমার লাইফে এগুলা কিছু হওয়ার ইচ্ছা ছিল না। আমার লাইফে আমি সৎকর্ম করতে চাইছি, মানুষের ভালো হয় এমন কিছু করতে চাইছি যেটা আমার দ্বারা আরেকজন উপকৃত হয় এবং আমি যেন তার দ্বারা উপকৃত হই, আর এটাই হবে একটা সুন্দর মিল। আর এই মিল মহব্বত, এই ইবাদত, এই ইবাদতের মাধ্যমেই যে আমল, এই আমলের মাধ্যমেই পাইতাম আমরা জান্নাত। আমরা কি জান্নাতের কাজ করতেছি ভাই? আপনার কি মনে হয় যে মানুষ যে বেশিরভাগ নামাজ পড়তেছে, এদের বেশিরভাগ মানুষের নামাজ কবুল হইতেছে? বেশিরভাগ ক্ষেত্রে নামাজ কবুল হইতেছে না, কারণ যেটা চিন্তা চেতনার দরকার সেটা হইতেছে না, সেটা নাই।
মেম্বারের কথাই ছিলাম, ওইখানেই আসি। বেশি কথা বললে আবার এমনি যে ঘুরতেছে চারিদিক দিয়ে, আবার কখন জানি পিস্তল ঠেকায় কইব, তখন আমি আমার কইতে হইব হাসবুনাল্লাহ নিমাল ওয়াকিল, মাইরা দেন ট্রিগার, তাছাড়া কোনো করার নাই কিছু, কারণ আমি যাব না। আমার টাইনা নিতে গেলে এমনিও আমার এই ছুরি আঘাত করবেন, নাইলে গুলি মারবেন, আর আমি পাবো একটা হচ্ছে কি বলবো, একটা এমন এক মৃত্যু, যে মৃত্যুতে আমি জানি যে এই মৃত্যু হইলে পরে আমার মতো আরো হাজার হাজার সৈনিক নাইমা আপনাদের কচু কাটা করতে করতে শেষ দিব। আল্লাহ নবী সেজদায় পইরা কান্দে, আর আপনার এইদিকে নাচতে নাচতে গান কন। আরো তো অন্যান্য বিষয় আছে, আবার বলেন নৈতিক কথা, আবার সব একজোট পাকান, মানে একসাথে তালে তাল মেলান। মানে একটা জায়গায় যদি এখন আমার পক্ষ নিতে চায়, আমার কথাগুলো, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি কেউ বুঝা থাকে তাহলে কি করব, যে বুঝছে তারে যায়া বলবো এই এই উমুক তুমুক চারশো বিশ, হ্যাঁ আমাদের এটা দুনিয়ার নিয়ম, এটা আইনে আছে নাকি, এটা উমুকে আছে নাকি, তুমুকে আছে নাকি, এগুলা বললে কি করব, ওই যে মানে মানে ধরেন আমার বিরুদ্ধে কেউ ছিল না, এক জায়গায় দশটা লোক আছে, এই দশটা লোকরা আমার বিরুদ্ধে নিয়ে নিছে দুনিয়ার তাল বোঝাইয়া। অথচ তাল থাকার কথা ছিল তিন তাল, সর্বপ্রথম তাল আল্লাহ তাআলা, দ্বিতীয় তাল মোহাম্মদ, তৃতীয় তাল কোরআন। আপনি ভাবেন, আপনি ভাবেন এই তিন তালে কি আছে? মানে এই তিন তালের ভিতরেই কিন্তু এক আছে, আর এই একের ভিতরেই সব, আর এই সবের ভিতরেই আমার এহকাল পরকাল, আমার জান্নাত জাহান্নাম, এভরিথিং। আর আমরা দুনিয়াতে চাই মানুষ মাইরা, ঠিক আছে, মানুষ মাইরা তারপরে কই যে ওই ওরে যে মারছি ওর নামে কোনো অ্যাকাউন্ট আছে নাকি দেখ, ওইটা জব্দ করে নিয়ে নে, ওইটা নিয়ে আবার আরেকজনকে ফাঁসাই দে, আবার এটা করে অমুক কর, আবার তুমুক করে তুমুক কর। ক্রিমিনালির শেষ নাই ভাই এই বাংলাদেশের বা এই পৃথিবীর চক্রে। মেম্বারের কথায় আসি। মেম্বারের দায়িত্ব যেটা ছিল যে এই একজন জুমার ইমাম সাহেব যেই চেয়ারে বসে, যেই সিংহা সিংহাসনে বসে একটা ইমাম সাহেব খুতবা দিবে, সেই খুতবার জ্ঞান যে মেম্বারের মাথায় থাকবে সেই হতে পারবে একজন এলাকার মেম্বার, যে এলাকার বিচার আচার করতে পারবে। বা একজন ইমাম সাহেব, একটা সমাজের ইমাম সাহেব হবে সেই এলাকার মেম্বার, যেন সে ন্যায় কথা ন্যায় কথা বলতে পারে, ন্যায় ন্যায় জ্ঞান দিতে পারে, ন্যায় সব ধরনের কাজ করতে পারে। ইভেন আরো বিষয় আছে, দেখেন আরো বিষয় কোনটা, যে একটা ইমাম সাহেব কিন্তু সরাসরি সব কথা বলতে পারে না। একটা মসজিদ কমিটির কারণে, মসজিদ কমিটির অনৈতিক কারণে কিন্তু, অনৈতিক কথার কারণে কিন্তু চাকরি থেকে বের করে দিবে এমন এমন জেরে কিন্তু একটা ইমাম সাহেব হচ্ছে মসজিদ কমিটির যে সভাপতি থাকে তার কারণে অনেক সময় সব কথা খুলে প্রাণ খুলে বলতেও পারে না। তাইলে আজকে একটা ইমাম সাহেব যদি, একটা আলেম যদি, একটা ওয়াজ মাহফিলের মানুষ যদি, ঠিক আছে, তারাও কথা বলতে চাইলে না পারে, আর মেম্বার সাহেবরা তো আছেই, তারা তো এই হচ্ছে পাঞ্জাবি পরলেও টুপি পরতে মনে থাকে না, টুপি পরলেও দেখা গেছে আসরের নামাজ কাজা হয়ে যায়। হ্যাঁ, আর অনেক বিষয় থাকে। আলেম আলেম যারা আছে, ইমাম যারা আছে, তাদের মাঝে কিন্তু নামাজ কাজার হচ্ছে বিষয়টা থাকে না, কারণ তারা ইমামই, তারা নামাজ পড়ার জন্যই আসছে। তারা তাছাড়া ইমাম সহজে হইতে পারে না। একটা ইমাম, একটা ইমামের বহুত দায়িত্ব থাকে, বহুত জ্ঞান থাকতে হয়, তাছাড়া ইমাম হইতে পারে না। আর কোরআনে বলা হয়েছে সেই ইমামের জ্ঞানই থাকতে হবে একটা মেম্বারের মাথায়। আর এক একজন মেম্বার হইয়া নাচে গায়ে কত কিছু করে ভাই। এখন কথা বলতে গেলেই তো আইনের লোকের কাছে আমি কালার হয়ে যাবো, অথচ আমি তো আইনের ভিতরেই আছি, আমি নিজেও আইনের লোকের সাথে আছি, আমি তো আইনের বিরুদ্ধে না ভাই। কিন্তু আপনারা যেটা করতেছেন এটা ভুল। আপনারা ন্যায় পথে আসেন, আপনার আইনের ক্ষমতা আছে। আজকে যদি আমার আইনের ক্ষমতা থাকতো আমি এই দেশে Islam কায়েম করাই ছাড়তাম। যাই হোক ভাই, এত কথা বলে লাভ নাই, কথা ভিতরে থাকতে হয়, ঠিক আছে। এটা শুধু ছিল মেম্বার আর আসরের টাইমের, মানে আসরের টাইমের যে পরের মন্তব্যগুলা সেগুলা ছিল। আল্লাহ এই আমার যে নেক ইচ্ছাগুলা আর আমার যে এই যে কথাগুলা, আল্লাহ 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 তাআলা সবাইকে নেক বোঝার তৌফিক দান করুন এবং সবাইকে নেক বোঝার হচ্ছে যে শক্তি সেটার দিক এবং আমার কথাগুলো বোঝার তৌফিক দান করুন। কারণ আমি কোনো খারাপ কথা বলতেছি না, আমি যেটা বলতেছি সেটা এহকাল ও পরকালের কল্যাণের কথা। আর আমি এমন কথাই বলতেছি যেটা ছাড়া সর্বনাশ, সর্বনাশ। আপনি একটা ছোট কথা ভাবেন, লাস্টের কথাটা বইলা যাই, সেটা হচ্ছে ফারাক্কা বাঁধ যদি আমার আমার যতটুকু জানি আমি যে মহাসাগরের পানি থাকে ফারাক্কা বাঁধের ওপারে। তো ওই ফারাক্কা বাঁধ কিন্তু এমন একটা বাঁধ যে বাঁধটা দেওয়ার কারণে আমি কিভাবে বোঝাই, এই যে দেখেন আমি জিনিসটা বোঝাই, এটা ধরেন ফারাক্কার বাঁধ, হ্যাঁ, এখানে এগুলো সব পানি, এই যেগুলো সব পানি, আর এটা বাংলাদেশের ডাউন এরিয়া, এই যে আমরা সবাই ডাউনে আছি, কিন্তু দেখেন কতটা ডাউন, এই দেখেন এই যে উঁচা, এই যে কতটুকু হচ্ছে এটা বাঁধ, এটা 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 হচ্ছে পানি আটকায় রাখতেছে, আর এখানে একটু একটু করে পানি বের হইতেছে, বাংলাদেশে আসতেছে। আর এটা হচ্ছে একটা বঙ্গোপসাগর, এই যে পুরাটাই একটা বঙ্গোপসাগর। এটা কতটা চাপে থাকলে এই এতটুকু পুরো হইতে পারে, আর হচ্ছে এই যে ডাউন হইতে পারে এতটুকু, মানে এটা দিয়ে বোঝাইতেছে। এখানে কিন্তু একটা বাঁধ আকৃতি ছিল, এখানে আমি কথা বলতেছিলাম বাঁধের একটা আকৃতি ছিল, আমি প্র্যাকটিক্যাল বোঝাইতেছি। এটা বাঁধ, এখানে পানি জমানো, আর এটা ডাউন এরিয়া, মানে আমাদের বাংলাদেশে এই যে ডাউন এরিয়া, এই যে এটা হচ্ছে ডাউন এরিয়া বাংলাদেশ, এটা হচ্ছে আপ এরিয়া যেটা বর্ডারের উপরে, মানে হচ্ছে বাঁধের ওপারে, যেটা বঙ্গোপসাগর বা এর চেয়েও মহাসাগরের পানি এখানে চাপ সৃষ্টি দিয়ে থাকে বা চাপ সৃষ্টি করে আছে আর কি অলরেডি। হ্যাঁ, তো এটা একটু বুঝেন, এটা যদি এটা যদি এই বাঁধটা যদি একটা ঠাটা পড়ে, একটা ঠাটা মানে উপর থেকে যদি বজ্রপাত হয়, আমরা জানি যে একটা গাছ কিন্তু একবার ফালা করে দু ভাগ করে দেয়, মানে এরকম এরকম হা হয়ে যায় কিন্তু, এরকম হয়ে যায় কিন্তু। তো একটা ঠাটা যদি আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের উপরে নারাজ হয়ে এই ইসে ফালায়, এই বাঁধে ফালায়, এই বাঁধ তো এখান থেকে ভেঙে যাবে, এই ভেঙে এই পানিটি যদি ভিতরে আসে এই বাংলাদেশে এই পর্যন্ত ডুবে যাবে, আর এই পর্যন্ত ডুবলে তো আমরা সবাই শেষ। তার মানে কি বুঝতে পারি, একটা আজাবের ভিতরেও কিন্তু, আজাবের আশঙ্কার ভিতরেও কিন্তু আমরা আছি, তাও একটা দুইটা না, অনেক আজাবের আশঙ্কায় আছি। এমনও দেখা যায় যেখানে আগুন লাগার কথা সেখানে লাগে না, যেখানে আগুন লাগার কথাই না, যেখানে সবকিছু ঠিক ছিল সেখানেও আগুন ধরে গেছে। আপনারা এটা বুঝেন না যে আল্লাহ তাআলার হুকুম হইলে খালি যেখানে আগুন লাগার কথা না সেখানেই আগুন লাগে না, আপনার যে এখানে এই দুনিয়া এক ইশারায় এক ইশারায় শেষ হয়ে যাইতে পারে।
যেখানে কিনা যেখানে কিনা ইসরাফিল আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায়, এই যে যে অপেক্ষায় আছে আজকালকার দিন ধইরা না, আমরা মনে করি ষাট বছর অনেক বড় বছর, কিন্তু ইসরাফিলের কাছে, আল্লাহর কাছে, এই সাহাবীরের কাছে, নবীদের কাছে এই দুনিয়া এক দুই দিনের মাত্র। এই এক দুই দিনের দুনিয়ায় আমরা কি কি না করে যাই, আর এই দুনিয়ার এত কিছু করার জন্যই আমাদের এই গজবগুলা সৃষ্টি হইতে থাকে। আল্লাহ তাআলার ফেরেশতারা বলতে থাকে, আল্লাহ তাআলার গাছপালা, আল্লাহ তাআলার মাটি, আল্লাহ তাআলার বান্দারা, আল্লাহ তাআলার যে ন্যায় বান্দারা আছে তাদের কথা বলতেছি, এরা বলতে থাকে, হে আল্লাহ, হে আল্লাহ, একবার হুকুম করেন, একবার শক্তি দান করেন, এগুলারে সবকিছু শেষ করে দেই। গাছেরা বলে বলতে থাকে, এক একটা গাছ যখন এক একটা বক্সের ডিজে বিক্কি গানের বিটে বিটে বক্সের মাটিগুলা, এই জমিনের মাটিগুলা বক্সের বিটে কাঁপতে থাকে, গাছের গাছের শরীরটা নড়তে থাকে, তখন এরা বলতে থাকে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, একবার হুকুম করেন, একবার হুকুম করেন, একবার হুকুম করেন, এই দুনিয়াবাসীর আমি খাইয়ে ফেলবো, খাইয়ে ফেলবো, হা কইরা থাকে। আজকে যদি আপনার সন্তানরা আমি একটা কিল ঘুষি মারি, আপনার যেমন জ্বালা লাগে, ঠিক আল্লাহর বান্দা এক বান্দা আরেক বান্দারে যখন কিল ঘুষি মারে, এক বান্দা আরেক বান্দারে যখন খারাপ ব্যবহার করে, এক বান্দা আরেক বান্দার সাথে যখন খারাপ কাজ করে, তখন আমার আল্লাহ, আমার প্রতিপালক, আমার সৃষ্টিকর্তা ঠিক একইভাবে আপনার বাবার চেয়ে, আপনার দাদার চেয়ে অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি নারাজ হয়ে যায়। কারণ আল্লাহ শুধু একটা সন্তান সৃষ্টি করে না, আল্লাহ শুধু একটা সন্তান সৃষ্টি করেন নাই, আল্লাহর কোনো বিবাহিত কোনো বউ নাই, স্ত্রী নাই, আল্লাহর কোনো সন্তান নাই।